অনেক খাবার তো আমরা খাই, কিন্তু এই খাবারগুলোর মধ্যে ক্ষীর খেজুর বা খেজুরের স্বাস্থ্য উপকারিতা অনন্য, সবাইয়ের থেকে আলাদা, অনেক বেশি। খেজুরে রয়েছে কি? খেজুরে রয়েছে প্রচুর স্বাস্থ্য ও পুষ্টিকর উপাদান, যা আমাদের শরীরের জন্য উপকারের ভরপুর। আর খেজুর কি না, খেজুর হলো প্রচুর পরিমাণের ভিটামিন, খনিজ লবণ এবং ফাইবারের একটা খুব ভালো উৎস, খুব ভালো কম্বিনেশান হলো খেজুর। আর প্রাকৃতিক যে মিষ্টি বা প্রাকৃতিক যে চিনি, তার কিন্তু সবথেকে বড় উৎস হলো এই খেজুর। ডায়াবেটিস যারা আক্রান্ত তাদের ক্ষেত্রে মিষ্টি খাওয়া নিষেধ, এটা ঠিকই, কিন্তু তারা নির্ভয়ে নির্দ্বিধায় খেজুর খেতে পারে, কারণ তাদের যে সুগারের প্রয়োজন সেটা এই খেজুর থেকে তারা অনায়াসে লাভ করতে পারে। তাহলে বুঝতেই পারছেন খেজুর আমাদের শরীরের জন্য কতটা উপকারী। কিন্তু কি না, আমরা অনেকে সেটা জানি না, তাই সেটা জানানোর জন্যেই আজকের আমি এই ভিডিওটা আপনাদের জন্য এনেছি। তো মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এবার জেনে নেওয়া যাক কেন প্রতিদিন খেজুর খাওয়া আমাদের উচিত। তো সেইগুলো এবার জেনে নিন আর প্রত্যেক দিন আজকের থেকে খাওয়া শুরু করে দিন। প্রথম কি না, কোলেস্টেরলের পরিমাণ কমাতে খেজুরের ভূমিকা অনন্য। আপনারা কি জানেন খেজুর পুরোপুরি কোলেস্টেরল মুক্ত, এতে খুব কম পরিমাণে চর্বি থাকে। তাই আজকের থেকে প্রতিদিন খেজুরকে সঙ্গে রাখুন। এটি কি করবে না, আপনার কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখবে, ওজন কমাতে সাহায্য করবে। তাই কি খেজুর যদি বাড়িতে না থাকে, আজই এখনই গিয়ে কিনে এনে বাড়িতে রাখুন নিজের খাওয়ার জন্যে। দ্বিতীয় কি বা নেক্সট, আপনি যদি শরীরের প্রোটিনের ঘাটতি মেটাতে চান তাহলে আজ থেকেই খেজুর খাওয়া শুরু করুন। কেন না, খেজুর প্রোটিনের একটা বিশাল উৎস। এছাড়া কি করে না, এই খেজুর যেহেতু প্রোটিনের বিশাল উৎস, তাই আমাদের শরীরকে ফিট রাখে, মাসেলগুলোকে মজবুত করে। এছাড়া কি, যারা নিয়মিত শরীরচর্চা করেন, জিমে যান, যোগব্যায়াম করেন, তাদের জন্য খেজুর খাওয়া অত্যন্ত জরুরি। খেজুর খেতেই হবে তাদের। নেক্সট কি, খেজুর বিভিন্ন ভিটামিনে ভরপুর। কি কি থাকে না, খেজুরে B1, B2, B6, B3, B12, সমস্ত রকমের ভিটামিন যেন এর মধ্যে ভরে আছে।
তাই এটি খেলে কি হবে না, আপনার শরীরের ভিটামিনের যে অভাব, সেই অভাবটা দূর হবে, যার ফলে আপনি অনেক বেশি সুস্থ থাকবেন। এর পাশাপাশি কি আছে না, খেজুরের মধ্যে প্রাকৃতিক গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ সমস্ত উপাদান আছে। তাই খেজুর আপনাকে খেতেই হবে দ্রুত শরীরে এনার্জি জোগানোর জন্য। নেক্সট কি, হাড়কে ভালো রাখা অত্যন্ত জরুরি। হাড়ের যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু সামলানো খুব মুশকিল। তাই আপনি যদি হাড়ের স্বাস্থ্যের উন্নতি চান তাহলে আপনাকে আজ থেকেই রোজ দুটি করে খেজুর আপনাকে খেতে হবেই হবে, এর কোনো বিকল্প নেই। এই খেজুরে কি আছে না, খেজুরে আছে সেলেনিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ, এই রকম ধরনের মূল্যবান উপাদান, যেগুলো কি করবে না আমাদের হাড়কে মজবুত করার জন্য এক অন্যতম ভূমিকা পালন করে, যেগুলো একটা উজ্জ্বল নক্ষত্র বলতে পারেন হাড় ভালো রাখা। নেক্সট কি না, যাদের নার্ভের প্রবলেম তাদের তো খেজুর ছাড়া চলা উচিতই নয়, কারণ নার্ভের সমস্যার খুব ভালো কাজ করে এই খেজুর। কিভাবে না, খেজুরে থাকা পটাশিয়াম আমাদের শরীরের জন্য খুব উপকারী। শুধু পটাশিয়াম যে নার্ভের কাজে লাগে তা নয়, আপনারা জানেন পটাশিয়াম হার্টকে ভালো রাখার জন্য খুব উপকারী, সেটাও কিন্তু খেজুর থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই খেজুরগুলো খান না বা ঠিকঠাক খাওয়া দাওয়া মেনটেন করেন না বলেই তো আজ অল্প বয়সে, সামান্য বয়সেই হার্টের প্রবলেম, হার্ট অ্যাটাক, সমস্ত রোগগুলো এসে আপনাদের শরীরে বাসা বাঁধে। তাই নার্ভের সমস্যা থাকলে অবশ্যই আপনি আজ থেকে খেজুর খাওয়া শুরু করুন। নেক্সট কি, খেজুরে থাকা ক্লোরিন আপনার দাঁতকে কিন্তু সুস্থ এবং তরতাজা রাখতে সাহায্য করবে। তাই দাঁতের সমস্যা এখন প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক বাচ্চাদের দেখবেন দাঁত ক্ষয়ে যাচ্ছে, দাঁতে পোকা লাগছে। এই সমস্যা দূর করতে কিন্তু বাড়ির প্রত্যেকটা সদস্যের প্রত্যেক দিন খেজুর খাওয়া অত্যন্ত জরুরি। এছাড়া কি না, যাদের শরীরে আয়রনের অভাব আছে, অর্থাৎ যারা রক্তশূন্য বা অ্যানিমিয়াতে ভুগছেন, তাদের জন্য কিন্তু এই খেজুর খাওয়া অত্যন্ত জরুরি। খেজুর খুবই গুরুত্বপূর্ণ তাদের কাছে, মহামূল্যবান রত্নের সমানও। এছাড়া এই খেজুর আপনাদের কি উপকার করবে না, রক্তশূন্যতা যেটার কথা তো বললাম, ক্লান্তিভাব, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, এই সমস্ত কিছু দূর করতে কিন্তু খুব ভালো কাজ করবে এই খেজুর। নেক্সট কি, যাদের হজম শক্তি খুব দুর্বল, হঠাৎ হজম হতে চায় না, বা একটু উল্টোপাল্টা খেলেই অ্যাসিডিটি, ভমিটিং অর্থাৎ গ্যাস, বমি, বমি বমি ভাব এই সমস্ত কিছু হয়, তাদের জন্য এই খেজুর খুবই উপকারী। কিন্তু কিভাবে খাবেন? আপনি কয়েকটি খেজুর জলে ভিজিয়ে রেখে তারপর সেগুলো প্রত্যেক দিন সকালবেলা খান। এতে দেখবেন আপনার এই যে হজমের সমস্যা, এই হজমের সমস্যাটা একেবারেই চলে যাবে। এছাড়া কি করবে না, এ শুধু হজমের সমস্যা না, এর পাশাপাশি আপনার হজমের সমস্যা হওয়া মানেই কোষ্ঠকাঠিন্য থাকবে, অর্থাৎ আপনার পেট পরিষ্কার হবে না। তো এই সমস্যাটাকেও কিন্তু পুরোপুরিভাবে নিবারণ করতে সাহায্য করে এই খেজুর। তো ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। খেজুর সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানান। সেই সঙ্গে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা স্বাস্থ্য সম্পর্কিত বিষয় নিয়ে।